হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো এই যে সাদা একটা সিম্পল ব্লাউজ দেখতে পাচ্ছ, তো এই ব্লাউজটা আমি রেডি করব। আজকে আমি তোমাদের পিছন পাটটার ডিজাইনটা কীভাবে করব সবটাই দেখাবো। আর এই দেখো এই লেস লাগাবো, আর এই যে লটকানগুলো আছে এটা লাগাবো। তো কীভাবে এই ব্লাউজটা আমি রেডি করব তোমরা কিন্তু একটু ভালো করে দেখে নিও, হ্যাঁ বুঝতে পারলে? আর আমি কীভাবে যে 38 সাইজে যে ফর্মা কাটিংটা দিয়েছিলাম না কিছুদিন আগে, তো সেই 38 সাইজের ফর্মা কাটিং দিয়ে কিন্তু আজকে আমার ব্লাউজটা আমি রেডি করব। তো তোমাদের পুরোটা দেখাবো, পেছন পাটটা আজকে দেখাবো ডিজাইনটা। তো সবটা একসঙ্গে দেখালে তো হবে না, তাই জন্য দেখো পেছন পাটে যে কীভাবে ডিজাইনটা করবে তোমরা, তো সেমভাবে আমি সেটাই তোমাদের দেখাবো। নিচের দিক থেকে দেখো আমি একটু হাফ ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি, কেননা আমাকে পট্টির কাপড়টা যে এক্সট্রা দিতে হয় সেটা দিতে হবে না, সেই জন্য। তোমাদের যদি কাপড় কম থাকে তোমরা আলাদাভাবে এটা পট্টির কাপড়টা দিতে পারো, তাই তাহলে কিন্তু সেম সেম নিতে পারো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, কেননা এখনকার রোজকারের দিনে কিন্তু নতুন নতুন ডিজাইন ছাড়ছি, তো সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো পেছনের ডিজাইনটা করার জন্য কী কী করতে হবে সেটাই আজকে তোমাদের ভালো করে বলে দেবো। তো আমি আজকে ভালো করে একটু দেখে নিচ্ছি যে কীভাবে ব্লাউজের কাপড়টা সব ঠিকঠাক আছে কিনা, যেহেতু ফর্মা কাটিং করেছিলাম তো ফর্মা কাটিংটা তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিয়েছি। আর তারপরে দেখো কিভাবে আমি সেই ফর্মা কাটিং করে আমি কিন্তু ব্লাউজটা কাটিং করছি। তো এর আগে একটা বোন কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি তোমার মেজারমেন্টে একটা ব্লাউজ কাটিং করো, ফর্মা কাটিং করো, করার পরে কিন্তু ব্লাউজটা রেডি করবে। তো আজকের সেই বোনকেই বলছি আমি, তার জন্য আরও বিশেষ করে বানানো। তো তারপরে দেখো যারা আমার গোটা পরিবার আছে, সকল পরিবার, তো সকলের জন্য কিন্তু এটা আছে। তো দেখো কিভাবে তোমরা ডিজাইনগুলো করবে সেমটা তোমাদের দেখাচ্ছি। যেহেতু এটা ফর্মা কাটিং আছে, তো ফর্মাটা বসানোর সাথে সাথে দেখবে সাইড থেকে একটু কাপড় হলেও বেশি হয়ে যায়। তো আরেকবার আমি ভালো করে ফিতে দিয়ে মেপে কিন্তু ঠিকঠাকভাবে দেখে নিচ্ছি যাতে কাপড়টা বেশি না থাকে, তো সেই জন্য দেখো এগুলো কিন্তু করা তোমাদের খুবই দরকার আছে, কেননা ফর্মা কাটিং করে নিলেও কিন্তু তবু নিজের মেজারমেন্টটা একবার ভালো করে দেখে নেওয়া উচিত যে ঠিক আছে কিনা। দেখো আমি এদিক থেকে 3 দাগ দিচ্ছি, যেহেতু আমি পিঠের ডিজাইনটা একটু অন্যরকম করব তাই জন্য আমি 3 দিলাম, তোমরা চাইলে 2.5 দিতে পারো। তো এখানে দেখো লংটা আমি নিয়ে নিচ্ছি 8.5। এই লংটা 8.5 নিয়ে নিচ্ছি কারণ আমি একটু দুরকম ডিজাইন করব তাই জন্য। এবার নিচে থেকে দেখো আমি দাগ দিয়ে দিলাম 1 ইঞ্চি ওপরে। তো এবার আমাকে টেকিংটা দিতে হবে। তো টেকিংটা দেওয়ার জন্য দেখো যেভাবে তোমরা আর কি ডিপটা করবে সেইভাবেই কিন্তু তোমরা দাগটা দেবে। এখানে আমি এখানে যে আরেকটা যে ডিজাইন করব তার জন্য দেখো কীভাবে দাগটা দিচ্ছি একটু খালি মনোযোগ দিয়ে দেখে নাও। এই যে এই দাগটা যে আমি মধ্যিখান দিয়ে টেনে দিলাম, যেহেতু আমি এটা একটা নিচের দিকে একটু পানের মতন করব বা গোল করতেও পারো, তো সেই জন্য দেখো নিচের আমি একটা বর্ডার টেনে দিয়েছি। এবারে এইটা একটা গোল করে দিলাম। তোমরা চাইলে অন্যরকম তোমাদের মাথায় যে বুদ্ধিগুলো আসবে তো সেরকম ধরনের ডিজাইন করতে পারো। তো আমি এখান থেকে দেখো আড়াই তিনে দাগ দিচ্ছি। এই যে তিনে যে দাগটা দিলাম, দেওয়ার পরে দেখো এইটা একটা গোল করে রাউন্ড ঘুরিয়ে দেবো। এই যে দেখতে পেলে খুব সহজেই কিন্তু তোমরা পেরে যাবে, এটা এইভাবে করবে। যদিও একটু ভুল হয় তো এদিক ওদিক করে চোখ দিয়ে ভালো করে এঁকে নেবে। এই যে আমার আঁকা হয়ে গেল। আমি যে মিডিল থেকে যে দাগটা দিয়েছি কিন্তু ওই মিডিলেই যাব বলে আমি দাগটা দিয়েছিলাম, যে যাতে আমার দাগটা এদিক ওদিক না হয়ে যায়, তো সেই জন্য দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো দাগটা, নাও দিতে পারো। তো চলো এবার আমাকে পেপার পেস্টিং, যেহেতু কাপড়টা একটু ফিন্সির মধ্যে আছে, একদম কিন্তু ফিন্সির মধ্যে, তাই জন্য আমি ভাবলাম পেপার পেস্টিংটা দিলে কাপড়টা খুব মজবুত হবে। তো দেখো এবারে আমাকে কী করতে হবে, অনেকটা বড় তো তাই জন্য একটু কেটে নিয়ে ভালো করে আমি সুন্দর করে কিন্তু করব। তোমরাই কিন্তু এই সুন্দর করে ডিজাইনগুলো করবে, তো ব্লাউজটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু তোমরা দেখতে পাবে ঠিকঠাকভাবে যে কিভাবে আমি ফিটিংসটা করছি। আর আমার সকল পরিবারকে বলছি তোমরা কিন্তু একটু কমেন্ট করবে কোথা থেকে দেখছো, বুঝতে পারলে তো। দেখো আমি জানি না তোমাদের ভিডিও কতটা ভালো লাগছে আমার ভিডিওটা, তো অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তোমার ভিডিও ভালো লাগে, তো আমার ভালো লাগে যদি সকল পরিবারটা কমেন্ট করে বলতে পারতো তাহলে কিন্তু আমার আরও ভালো লাগতো। তো দেখো এই যে আমি মিডিল বরাবর মানে পেস্টিংটা দিয়ে দিয়েছি, দিয়ে যে চক থেকে দেখা যাচ্ছে দেখো পেস্টিংটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি চকের দাগটা দিয়ে দিচ্ছি। তো দেখ এইভাবে পেস্টিং করবে, যত তুমি পেস্টিং দিয়ে কাজ করবে না কাজটা দেখবে মজবুত হবে। আর যেহেতু ফেন্সি কাপড় পেস্টিংটা দিলে একটু মজবুত হলে কিন্তু দেখতেও ভালো লাগে। তাই যে একবার পেস্টিং দিয়ে কাজ শুরু করবে না তার আর এমনি কাজ করতে আর ইচ্ছাই করবে না। তার সবসময় মনে হবে যে পেপার পেস্টিং দিয়েই কাজটা করি, যেন না কাস্টমার কোনো খারাপ কথা না বলতে পারে। হয়তো আমাদের দুটো পয়সা বেশি যায়, এই পেস্টিংটা দিলে আমাদের এক্সট্রা পয়সা চলে যায়, কিন্তু তা নয়, পয়সাটা বড় কথা নয়। মানুষের জিনিসটা যদি তুমি ভালো করে করে দাও তো সেটাই হলো বড় কথা। সে যখন বলবে যে না ব্লাউজটা খুব দারুণ হয়েছে, তো তখনই তোমার কিন্তু খুব ভালো লাগবে, তাই না? তো দেখো কীভাবে পেস্টিংটা কাটিং করছি আমি একটু মনোযোগ দিয়ে তোমরা দেখে নাও। পেস্টিংটা অনেকেই কাটিং করতে জানো না, তো অনেকেই বলো যে কীভাবে দিদিভাই পেস্টিং বসাবো, তো সেই নিয়ে একটা ভিডিও করো। তো আমি চাইলে অলরেডি একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো খুব তাড়াতাড়ির মধ্যে যে কীভাবে পেস্টিংটা করতে হয়। তো তবুও আমি ভিডিওর মধ্যেই তো বলে দিচ্ছি কীভাবে পেস্টিংটা কাটিং করতে হয়। দেখো আমার কিন্তু পেপার পেস্টিংটা কাটিং হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো দেখো এবারে আমাকে এই কাপড়ের মধ্যে লাইলেনের মধ্যেই কিন্তু পেস্টিংটা বসিয়ে নিতে হবে। তো পেস্টিংটা বসানোর জন্য দেখো পুরো অলরেডি একটা ছাপ ওঠা ছিল, তো সেই দাগের মধ্যে থেকেই কিন্তু আমি পেস্টিংটা কিন্তু দেখো প্রত্যেকটা জায়গায় জায়গায় পিন মেরে নেবে, বুঝতে পারলে? কাপড় যাতে সরে না যায় তো সেই অনুযায়ী পিন দিয়ে তোমাদের সেটিং করে নিতে হবে।
আমার ভিডিওটা তোমরা যারা যারা দেখছো এখন তো অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা অনেক কাজ করো, আমরাও যারা যারা আমার ভিডিও দেখে কাজ করো। তো দেখো এবারে আমি এই যে মেন একটা সাদা কাপড় দেখতে পাচ্ছ, এই কাপড়টা আমি অন্য একটা কাস্টমার আমাকে দিয়েছিল। তো সে বলেছিল যে আমি ব্লাউজ বানাবো না। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি ব্লাউজ বানাবে? বলছে যে না, সাদা ব্লাউজ আমি বানাবো না। তো বিশ্বাস করো ব্লাউজটা করার পরে তো অন্য একটা কাস্টমার এসে কিন্তু ওই ব্লাউজটা নিয়ে নিল। তো আমার পছন্দের ডিজাইনের ব্লাউজটা তো সে সাথে সাথে বললো যে দিদিভাই আমি নেব। দামটাও আমায় ঠিকঠাক দিয়ে দিল, আমার মজুরিটা আমি নিয়ে নিয়েছি, আর লেসগুলো যা আছে সে তার দামটা নিয়েছি। তো ব্যাস সে বলার সাথে সাথে কিন্তু ব্লাউজটা নিয়ে নিয়েছে। তো আমার মনটা খারাপ হয়ে গেল। তো আবার আমি ভাবলাম যে না ঠিক আছে বাবা, তো আমি যা জাস্ট এক ব্লাউজটা এতদিন পরেছিল, বানানোর সাথে সাথে কিন্তু আমার বিক্রি হয়ে গেল। আমার কাছে কিন্তু আরও অনেক অনেক পিস আছে, তো আমি যদি একটু কিনেও নিয়েও যদি নিত্য নতুন ডিজাইন করতে পারি, তো আমার কাছে সবাই কিন্তু একটু ডিজাইনই বেশি খোঁজে। দেখো কীভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পেস্টিংটা বসিয়ে দিলাম মেন কাপড়ের ওপর, তাও আবার সেলাই করে আবার দেখো কাটিংও দিয়ে দিচ্ছি। এবার মিডিল থেকে কিন্তু তোমরা কাট দেবে, প্রত্যেকটা ব্লাউজে দেখবে এইভাবে যদি একটু একটু করে কাট দাও তো তাহলে কিন্তু ব্লাউজটা উল্টাতে সুবিধা হবে। তো জাস্ট আমি দেখো কাটিংটা দিয়ে দিয়েছি সব জায়গাতে, এবার আমি উল্টে নিচ্ছি। এবার উল্টানোর পরে এই যে কোণগুলো কিন্তু তোমরা খুব ভালো করে করবে। এই কোণগুলো যদি একটু টেরা বাঁকা হয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো হবে না, বুঝতে পারলে? এবারে দেখো একটা করে এই ধার থেকে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দেবে। এই চাপ সেলাইটা দিলে ব্লাউজেরটা কিন্তু ঠিকঠাকভাবে বসে যাবে, এদিক সেদিক আর ফুলে থাকবে না, আর দেখতেও অতটা খারাপ লাগবে না, সুন্দর লাগবে। তাই জন্য আমরা সকলেই কিন্তু এই চাপ সেলাইটাই দিই। চাপ সেলাইটা দেওয়ার সাথে সাথে তখন কিন্তু তোমরা এদিক ওদিক করলে হবে না, একদম ধার থেকে মিডিল দিয়ে একদম খুব সুন্দর করে দেবে। অনেকে দেখবে এই সেলাইয়ের উপরেও কিন্তু ব্লাউজের সৌন্দর্যটা নির্ভর করে। তোমরা যদি ব্লাউজটা যদি সুন্দরভাবে সেলাইটা না করো তাহলে কিন্তু যতই ভালো ডিজাইন করো তোমাদের কিন্তু সেই লুকটা আসবে না, সৌন্দর্য লুকটা। তাই জন্য বলছি যে তোমরা হচ্ছে সবসময় সেলাইটা ভালো রাখবে, ফিটিংস রাখবে একদম সুন্দর করে, কোণগুলো ভালো করে করবে, আর একদম ধার থেকে সেলাইগুলো সোজাভাবে করবে, হ্যাঁ টেরা বাঁকা করবে না, তাহলেই কিন্তু ব্লাউজটা সুন্দর হবে। একটা সিম্পল ব্লাউজে যদি সেলাইগুলো ঠিকঠাক থাকে তো সেই ব্লাউজের লুকটাই কিন্তু আলাদা হয়ে যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার আমি ঠিক রেডি করে নিলাম। এবারে হচ্ছে এই ধার থেকে সুন্দর করে সেটিং করে নেবে কাপড়টা, যাতে কাপড়টা সেলাই করার সময় যেন না সরে না যায় বা কুঁচকে না থাকে।
তোমরা চাইলে কিন্তু আয়রনও করে নিতে পারো, আয়রন করে নিলে আরও সুন্দর লাগবে। যে কোনো দেখবে পুরানো জিনিসে যখন তুমি আয়রনটা করবে সেই ব্লাউজটা কিন্তু বা শাড়িটা কিন্তু চকচক করবে, সৌন্দর্য লাগবে। তাই জন্য বলছি তোমরা কাজ করার ক্ষেত্রে কিন্তু তোমরা আয়রনও ব্যবহার করতে পারো। সব সময় তো আর আয়রন ব্যবহার করা যায় না, তবু যেগুলো আয়রন ব্যবহার করা যাবে সেইগুলো কিন্তু করবে। তো এবারে দেখো আমি টেকিংটা কীভাবে দেবো। তো তোমরা তো জানো কীভাবে টেকিংটা দেয়, তো সেমভাবে দেখো আমি দাগ দিয়ে কিন্তু টেকিংটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে চলো টেকিংটা আমি আগে দিয়ে দিই। টেকিংটা তোমরা কিন্তু সবসময় সুন্দর করে দেবে। টেকিংয়ের ক্ষেত্রে টেকিং যদি না দাও তখন কিন্তু ব্লাউজটা ফুলে থাকবে পেছন দিকে। তাই জন্য দেখো এবারে আমার লংটা কতটা রাখবো সেই হিসাবে কিন্তু রেখে আমি আমার ব্লাউজের সেলাইটা দিয়ে দিচ্ছি পট্টি। তো পট্টির জন্য আমি আগে থেকেই এক্সট্রা আমি 1 ইঞ্চি করে রেখে দিয়েছিলাম, তাই জন্য আমাকে আর পট্টিটা জোর দিতে হচ্ছে না, বুঝতে পারলে? তো আমি পট্টির কাপড়টা যদি না রাখতাম নিচের দিকে তাহলে আমাকে কিন্তু জোর দিতে হতো, সেই জন্য আমি এক্সট্রা করে রেখেছি। আমার কাপড় বেশি ছিল তাই জন্য আমাকে আর জোর দিতে হয়নি, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু এইভাবে যদি করো করবে, নাহলে কিন্তু ওই পট্টি লাগাবে। তো দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। এবারে এই যে সাদা ব্লাউজের মধ্যে এই রানি কালার লেসটা দিয়ে এই ব্লাউজের লুকটাই কিন্তু আমি চেঞ্জ করে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবে না। আর কোথা থেকে দেখছো, কেমন লাগছে সবটা এ টু জেড কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? এই যে দেখো এবার আমি লেসটা কিভাবে লাগাচ্ছি। দেখো সাদা ব্লাউজের সঙ্গে এই রানি কালারের লেসটা লাগাতে দেখো কি যেন চকচক করছে না ব্লাউজটার মধ্যে। আর এই সত্যি ব্লাউজটা এত সুন্দর হয়েছে। তো আমি এর আগে ব্লাউজের ফিটিংসটার লুকটা দিয়েছিলাম, কিন্তু আমি ব্লাউজটা এই ভিডিওটা রেডি করতে পারছিলাম না, দেরি হচ্ছিলো, তাই জন্য একটু দেরি হলো দিতে। তো ব্লাউজটা কত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা আগেই হয়তো দেখে নিয়েছো, যারা যারা দেখো আমার প্রত্যেক দিন ভিডিও তো তারা দেখে নিয়েছে, আর যারা যারা দেখোনি তো তোমরা দেখে নিতে পারো। তো ফর্মা কাটিংটা কীভাবে করা আছে। এবার যে মিডিল বরাবর দেখো আমি যে একটু করে চকের দাগ দিচ্ছি, কেন দিচ্ছি বলো তো? এই যে আবার আমি কিন্তু এর মধ্যে আজকে আঠা ব্যবহার করব। ফার্স্ট টাইম আমি আঠা দিয়ে কোনো ব্লাউজটা সৌন্দর্য লুক আনবো। তো এই সাদা ব্লাউজটা কি করা যায় আমি একটু ভাবলাম। তো তারপরে দেখো এই যে আঠা দিয়ে কি করছি দেখো, দেখতে পাচ্ছ একটু করে মিডিলে যেসব চকের দাগ দিলাম তো সেখানে সেখানে আঠাগুলো দাগ দিচ্ছে। তো এই আঠাগুলো দিয়ে আমি কিন্তু এর ব্লাউজটা দেখো না, এই যে সাদা দেখতে পাচ্ছ তো, এর পরেই কি হবে তোমরা খালি দেখে নাও।
ব্লাউজের পিছন পাটে তো ওইগুলো দিয়ে আমি ব্লাউজের লুকটা আলাদা করে দিলাম। এবার আমার দেখো লটকানগুলো আমি কীভাবে রেডি করছি। দেখো এই যে লটকানগুলো তো কিন্তু আমি একটা করে আঠার একটু করে দাগ দিয়ে কিন্তু, আর আমি এইগুলো কেটে লেস থেকে কিন্তু আমি ফুলগুলো কেটে নিচ্ছি, নিয়ে কিন্তু আমার লটকানটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি ব্লাউজটা পুরোভাবে রেডি করলাম। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা যদি এই ধরনের ব্লাউজ বানাতে চাও, একটা সিম্পল সাদা ব্লাউজে যদি নতুন ধরনের লুক আনতে চাও, তো তোমরা এইভাবে কাজ করবে। তো তাই জন্য বলছি, যদি আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা একদম কিন্তু ক্লিক করতে ভুলবে না। তো দেখো আমি ডিজাইনটা কিভাবে নিজের আইডিয়া করে এত সুন্দর একটা ব্লাউজের লুক আমি নিয়ে চলে আসলাম। তো তোমাদের আশা করি খুব খুব ভালো লেগেছে, আর ভালো তো লাগবেই। তো ব্লাউজের লুকটা দেখো এবারে, তো ফাইনাল লুকটা তো এটাই হলো। এবারে আমি কিন্তু সামন পার্ট পেছন পার্ট কীভাবে বসাবো সবটাই তোমাদের দেখাবো, নেক্সট ভিডিওয় দিয়ে দেবো, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো এবারে ব্লাউজের লুকটা দেখে নাও। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আজকের আমার এই পেছন পার্টের ব্লাউজটা আমি রেডি করে ফেললাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তো ভালো লাগবে, তো আমি জানি না, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে ফাইনাল এই সামনের লুকটা দেখো, তো সামনের লুকের ব্লাউজটা যদি তোমরা কাটিংটা দেখতে চাও অবশ্যই কিন্তু ঝটপট করে কমেন্ট করবে যে হ্যাঁ দিদি ভাই সামনেরটাও আমি সেলাইটা দেখতে চাই। তোমরা যে 38 সাইজে যে ফর্মা কাটিংটা দেখেছিলে তো সেমভাবে আমি এটা করলাম। তো তোমাদের আশা করি আর কোনো টেনশান থাকবে না, এরকমভাবে ফর্মা কাটিংটা করে নেবে। যারা যারা 38 সাইজের ফর্মা কাটিংটা এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। তো সেই ফর্মা কাটিং দিয়েই কিন্তু আজকের এই ব্লাউজটা আমি রেডি করেছি। তো কিভাবে করলাম সবটাই তোমাদের দেখালাম। তো আমি সামনের পার্টটাও দেখিয়ে দেবো। তো চলো একবার আমি আমার বডি থেকে মেজারমেন্টটা তোমাদের দেখিয়ে দিই। এই যে আমার বডির মেজারমেন্ট দেখো পুরো 38 সাইজের। তো ব্লাউজটা আমি পরে একদম তোমাদের সব কিছু A to জেডটা দেখাচ্ছি। তো কিভাবে দেখো কাটিং করলাম, ফর্মা কাটিং, তারপরে ব্লাউজে কিভাবে বসালাম কাপড়ে, মেন কাপড়ে, তারপরে সেলাইটাও তোমাদের দেখালাম। আবার কিন্তু আমি নিজের বডিতে পরেও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পুরো পারফেক্টভাবে ফিটিং, তো কিছু বলার নেই। আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে, তোমরাও কিন্তু ফর্মা কাটিং করে করতে পারো। তো আজকের আসি, নেক্সট ভিডিও 7টা বাজে দেখা হবে। টাটা।